মায়েরা সবসময় বাচ্চাদের জন্য চিন্তা করে, বাচ্চারা কি খেতে পছন্দ করে, কি খেতে ভালোবাসে, কোনটা খেতে চায়। তো আমার বাচ্চার জন্য আমি আজকে চিকেন লেগ পিস রান্না করব। আরাবি খুব পছন্দ করে। আরাবি চিকেন লেগ পিস দেখলে অনেক খুশি হবে যদি আরাবিকে আজকে রান্না করে এনে দেই। তো আরাবি কোথায় জানি না, ঘরে নেই। আরাবি, আরাবি আরবি কোথায় যেন চলে গেছে। তো আরাবির জন্য আজকে চিকেন লেগ পিসটা রান্না করে আরাবির কাছে এনে দেবো। দেখি আরাবি আজকে কেমন খুশি হয়। আরাবিকে আজকে একটা সারপ্রাইজ দেবো। তো যাই, রান্না করতে চলে যাই। এই তো রান্না শেষ, এবার আরাবিকে নিয়ে দেবো। আরাবি দেখে যাও, দেখো তো এটা কি।
হ্যাঁ, কি এটা লেগ পিস, আমি ভালো খাইতে পারি।
তুমি ভালো খাইতে পারো লেগ পিস? ঠিক আছে, এই না তাহলে খাও লেগ পিস, খেয়ে বলো কেমন কেমন হয়েছে, মজা?
মজা।
ঠিক আছে তাহলে খাও।